আমার লাইফে সেরকমভাবে কোনো বাকেট লিস্ট নেই, বাট থাকলে this would have definitely made it to the list. তো আজকে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম IKEA যাওয়ার জন্যে। একটু দুপুর দুপুর করে না খেয়েই আমরা বেরিয়েছিলাম। তো গিয়ে ফার্স্টে আমরা ব্রাঞ্চ সেরে ফেললাম। আমরা নিয়েছিলাম একটা স্যামনের ডিশ, কোল্ড স্যান্ডউইচ, ডেজার্টে চকলেট কেক আর কিছু বেভারেজেস। IKEA তো বিশাল বড় আর অবভিয়াসলি অনেক ডিফারেন্ট সেকশনস আছে, কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এটা না কোনো মলের মতো না যেখানে তুমি একটা ম্যাপ দেখে ডিসাইড করতে পারবে যে আমি এই সেকশনে যাব বা এই দোকানটায় যাব, ওরকম ব্যাপারটা না। তো ফার্স্ট সেকশনটা ছিল কিডস সেকশন, আর এটা দিয়ে স্টার্ট করে সব কটা সেকশনদের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে তারপরে শেষে গিয়ে তুমি কাউন্টারের কাছে পৌঁছে যাবে। তো এটাই কি হয় না, সবার সব কটা সেকশন খুব ভালো করে ঘুরে দেখাও হয়ে যাবে। আর এরকম জায়গায় যেখানে এত রকমের জিনিস পাওয়া যায়, সেখানে আমার মনে হয় না ম্যাপ কোনো কাজে দেবে, কেউ ম্যাপ দেখে কিছু খুঁজেও পাবে আদৌতে। So this design makes a lot of sense for a place like this. একটাই খালি ডাউনসাইড যে অনেকটা হাঁটতে হবে, বাট এটা ফার্নিচার স্টোর বলে অনেক জায়গা আছে বসার। তো যাদের পায়ে প্রবলেম আছে বা বয়স্ক, তারা একটু বসে ওয়েট করে করে ঘুরতে পারে। এখানে সব রকম অ্যাস্থেটিক্সে, মানে ডার্ক, লাইট, কালারফুল, এরকম সব অ্যাস্থেটিক্সে এত এত সুন্দর স্পেসেস, মানে ওদের মডেল স্পেসেসগুলো সাজানো ছিল, দেখে পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। আমি সব কিছু তো ক্যাপচার করতে পারিনি অবভিয়াসলি, এত ছোট শর্ট ভিডিওতে সব কিছু ক্যাপচার করা সম্ভবও না, বাট যতগুলো পেরেছি, যেগুলো আমার খুব ভালো লেগেছে, সেগুলো ক্যাপচার করে আমি তোমাদেরকে এই শর্ট ভিডিওতে প্রেজেন্ট করছি। এখানে যাওয়াটা সত্যিই একটা লার্নিং এক্সপিরিয়েন্স ছিল আমার জন্যে, যে ছোটো স্পেসেসও কত সুন্দর করে সাজানো যায়, সেটা এখানে গিয়েই আমি জানতে পেরেছি। যাওয়ার আগে আমি জানতামই যে অনেকটা ভেতরে হাঁটতে হবে, তো খুব প্র্যাকটিক্যালি ড্রেস আপ করে গেছিলাম, হ্যাঁ, হাঁটার মতো। তারপরে এখানে গিয়ে এত সুন্দর জায়গাগুলো দেখে মনে হলো যে আরেকটু সুন্দর সেজে গেলে ভালো হতো, তাহলে আমি এখানে কিছু পিকচার্সও নিয়ে নিতাম। তো নেক্সট টাইম আসলে ডেফিনেটলি সেজেই আসবো। সত্যি বলতে আমরা ঘুরতেই এসেছিলাম, বাট কিছু জিনিস নেওয়া হয়ে গেছে, তো এইগুলোকে আমরা খুব রিজনেবল প্রাইসে 70 রুপিস দিয়ে এখান থেকে শিপিং করিয়ে নিলাম। তো বাস, এই ছিল আমার IKEA day out. See you in the next video.